সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলে সেটা ছিল কি কি কালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর চর হলো মাথায় যন্ত্রণা হলো বারবার পেহুশ হয়ে পড়ে যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সাবাই কেরাং কেউ ঘরে ফেরে নাই সবাই কাঁদতেছে সকলের ধারণা নবীজীই খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন কাঁদেন জামাই কাঁদেন নাতি নাতনি কাঁদেন কাঁদে সবথেকেই বেশি কাঁদচ্ছেন যে হাজরাতে মা ফাতিমা রাদি আল্লাহ তালা আন্হা রসোল্লা রহু শেলো হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন আঁকলেন কানে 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 কী যেন বললেন দেন ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে বলেন মা তোমার আব্বা জান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন মা আমার আব্বা জান হাজরাত আমাকে কানে কানে বললেন মা কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রাসূলের ইন্তেকালের পরে আত্মীয় সজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার ইন্তেকাল হবে হয়েছিল তাই রাসূলুল্লাহ বেহুশে পড়লেন আবার হুশ হলো আবার বেহুশ হলেন হজরের পরে হযরতি জিবরাইল এসে বলছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম করেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজর জিমরাই বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরেস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেস্তা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরেস্তার নাম মালাকুল মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়ার রসুল আল্লাহ আদবালা সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাজরাতে মালাকুল মৌত বলেন ইয়ার রসুল আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ আল্লাহ হাজরাতে জিব্রাইল বলেন আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুল মৌত তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকুল মৌত যখন জান কবজ করতে যাবে রাসূলুল্লাহ বললেন আয়েশা একটু কাছে আসো ওই যে শোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা শোনা ছিল সোনাগুলো কই হযরত আয়েশা বলেন আমি তার যত্ন করে নেগেছি নবীজী বলছেন এখুনি শব্দ টুকরা গুণি সৎকা করে দাও আমি মহীম সাল্লাল্লাহবারে সাল্লাহ আল্লাহর দরবারে এই অবস্থায় উপরিত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে শোনা আছে হাজিরা তোমারও দেনলা হু তাল আনহা সঙ্গে দেখা করতে গেছিলে নেক্সড ঘরে মায়েশা ছিলেন হাজরত ওমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রাসূলুল্লাহ জিজ্ঞেস করছেন ওমর কাঁদো কেন হাজরত ওমর বলছেন আমি বিশ্বনবি ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে পড়ে আছে একটা গ্লাস কাইতে পড়ে আছে আর আর কোনায় এক কেজি কি আধা কেজি পড়ে আছে আর রসুন শুয়ে আছে দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মোবারক মাটার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মোবারক দড়ির দাগ কেটে আছে হাজার তোমার বলছে আমি তো বরদান করতে পারছি না বিশ্বরবি তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাইট হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এত তুসুক বানাই নিয়ে আসি রসুল্লাহ বললেন অমর আমি তো দুনিয়ার শান্তি করতে আসি আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নবীজি বললেন সোনাগুলি বিতরণ করে দাও সাদকা করে দাও মালাকুল মউত বললেন তুমি তোমার কাম সারো জান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখে উচ্চারিত হলো আসসালাম আসসালাম ওয়া মালাকাত আইমানুক ও আমার উম্মতেরা নামাজ নামাজ অন্তকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না উম্মতকে স্মরণ করালে আমার উম্মতের নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায়